ওই ভালো খেলা হেনে, ভালো খেলা হেনে, ভালো খেলা।
শুরু থেকে।
হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আজকের বাজার বাজার দর আপনাদেরকে আপডেট দিব। এই সাইজের ইলিশ মাছ, এই সাইজের ইলিশ মাছ আজকে দাম পড়বে তেরোশো টাকা, বারোশো থেকে তেরোশো। এই সাইজের ইলিশ মাছ দাম পড়বে আপনাদের কাছে পনেরো পনেরোশো থেকে সতেরোশো টাকা। আর এই সাইজের ইলিশ মাছ আপনারা নিতে পারবেন আটশো থেকে নয়শো টাকা। অনেক বেশি। আমরা শুধু ফেসবুকেই দেখি যে বাজারের দাম কমছে, বাট আপনি বাজারে আসলে বুঝতে পারবেন যে ইলিশ মাছের দাম অনেক বেশি। সেম গত বছরগুলোতে আমরা যেমন দেখছি তেমনই। স্বৈরাচার বা ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে কোনো পরিবর্তন হয়েছে বলে আমার মনে হয় না।